তবে এডস বলতে বলতে।
দর্শক, হায় রে হায়, ঘরোয়া লিগে বাঘ আর জাতীয় দলে বিড়াল। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজে যেন আবারও ব্যর্থ হলেন এনামুল হক বিজয়। তাই তো এবার এনামুল হক বিজয়ের বিপক্ষে কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন বিসিবি বস ফারুক আহমেদ। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের ঘরোয়া লিগে নিজেকে যোগ্যতা প্রমাণ করে জাতীয় দলে প্রবেশ করেছেন এনামুল হক বিজয়। ঘরোয়া লিগে যেন একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন জাতীয় দলে ফিরবার। তবে যেন শেষমেশ নিজের ভাগ্যটাই খুলে দিয়েছেন বিসিবি। চান্স পেয়েছেন জাতীয় দলের হয়ে খেলার। তবে জাতীয় দলের হয়ে খেলার সুযোগটা পেলেও প্রথম ম্যাচে 37 বল খেলে 24 রান করেই পেভিলিয়নে ফিরতে হয়েছে এনামুল হক বিজয়কে। তাই তো এবার এনামুল হক বিজয়ের ব্যাপারে বেশ কঠিন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। খেলতে পারবেন না আর পরবর্তী টেস্ট সিরিজ থেকে এনামুল হক বিজয়। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বিসিবি বস ফারুক আহমেদ কি কাজটা ঠিক কাজ করেছেন প্রথম ম্যাচেই এনামুল হক বিজয়কে বসিয়ে রাখার চিন্তা ভাবনা করা? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।